বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে যে গল্পটি নিয়ে হাজির হয়েছি সেই গল্পটির নাম হচ্ছে পাপের পরিণতি। এক গ্রামে দুজন লোক বাস করত। তাদের মধ্যে ছিল গলায় গলায় ফাঁক। তবে তাদের মধ্যে একজন ছিল ধার্মিক, একজন অধার্মিক। গ্রামের লোকেরা তাদের একজনকে ডাকত ধর্মবোধ আর অপরজনকে ডাকত পাপবোধ। পাপবোধ কেবল ভাবে ধর্মবোধকে ঠকিয়ে কিভাবে টাকা রোজগার করা যায়, কারণ সে যেমন গরিব তেমনি মূর্খ। একদিন তার মাথায় এক মতলব এলো। সেই মতো সে ঠিক করলো ধর্মবোধকে নিয়ে অন্য দেশে যাবে, সেখানে দুজনে মিলে টাকা রোজগার করবে। তারপর একদিন ধর্মবোধকে ফাঁকি দিয়ে সব টাকা নিজে হাতিয়ে নেবে। সত্যি একদিন পাপবোধ ধর্মবোধের বাড়ি গেল। গিয়ে বলল, ভবিষ্যতের কথা কি কিছু ভাবলে? সংসার তো আর ছোট নয়, ছেলে মেয়েরাও দিব্যি বড় হয়েছে। সংসারের কথা এখন না ভাবলে কখন আর ভাববে? ধর্মবোধ বলল, তুমি ঠিকই বলেছ, আমিও ভাবি এ কথা, তবে কি করব বলো, উপায় তো কিছুই দেখছি না। পাপবোধ বলল, চলো না আমরা দুজনে কোনো দূর দেশে যাই, সেখানে আমরা ব্যবসা করব। ধর্মবোধ ছিল খুব সাদা সিধে সহজ সরল মানুষ। পাপবোধ তাকে সহজেই ভুলিয়ে দিল। ধর্মবোধ অবশেষে বলল, চলো তাহলে আগামীকালই রওনা দিই। পরের দিনই সকালে দুজনে মিলে বেরিয়ে পড়ল। বহু দূর দেশে গিয়ে পৌঁছালো তারা। যথারীতি ব্যবসা শুরু করে দিল। অচিরেই ব্যবসায় পয়সা বাড়ল, অনেক টাকা রোজগার হলো। সেই লাভের টাকা নিয়ে তারা গ্রামে ফেরার জন্য পথ চলতে লাগলো। গ্রামে ঢোকার বেশ কিছুটা পথ আগে ছিল একটা প্রাচীন বটগাছ। সেই গাছের তলায় বসে তারা জিরিয়ে নিল। সেই সুযোগে পাপবোধ বলল, আমাদের এই রোজগারের এত টাকা নিয়ে ঘরে না ফেরাই ভালো। ধর্মবোধ উত্তরে বলল, তা বলে মেহনতের রোজগার তো আর পথে ফেলে রেখে যাওয়া যাবে না। পাপবোধ বলল, আমার মাথায় একটা মতলব এসেছে, আমরা এক কাজ করতে পারি। আমাদের রোজগার থেকে সামান্য কিছু কিছু নিয়ে বাকি টাকা থলেই ভরে গাছের তলায় পুঁতে রেখে বাড়ি ফিরতে পারি। কথা মতো দুজনে মিলে দুটো গর্ত খুঁড়ল। তারপর সেই গর্তের মধ্যে টাকার থলি রেখে মাটি চাপা দিয়ে দুজনে বাড়ি ফিরে গেল। তাদের দিন সুখেই কাটতে লাগলো। হঠাৎ ধর্মবোধের টাকার দরকার হলো। সে পাপবোধের বাড়ি গিয়ে বলল, আমার খুব টাকার দরকার, চলো আমরা টাকার থলি তুলে নিয়ে আসি। তারপর যথাসময়ে দুজনে বটগাছের তলায় গিয়ে পৌঁছলো। অনেক খোঁড়াখুঁড়ি করলো, তবু টাকার থলি মিলল না।
পাপবোধ মাথায় হাত দিয়ে বসে পড়ল। তারপর কপাল চাপড়ে কাঁদতে কাঁদতে বলল, তুমি কি না শেষে চুরি করলে? তুমি ছাড়া তো অন্য কেউ এ টাকার কথা জানতো না। ধর্মবোধ খুব রেগে গেল, বলল, আমাকে সবাই ধর্মবোধ বলে ডাকে। আমি জীবনে কোনো দিন কারো টাকা চুরি তো দূরের কথা, মিথ্যে কথাও বলিনি, আর তুমি কি না আমাকে দোষারোপ করছো? আমি জানি এ টাকা তুমি ছাড়া অন্য কেউ চুরি করেনি। যদি ভালো চাও আমার পাওনা টাকা আমাকে ফিরিয়ে দাও। দুজনে ঝগড়া শুরু করে দিল, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশেষে তারা রাজার কাছে গেল। রাজা বলল, দুজন দুজনকে দোষী বলছো, অথচ তোমাদের কারো হাতে কোনো প্রমাণ নেই। নিজের চোখে দেখেছে এমন কাউকে পাওয়া যাবে? পাপবোধ বলল, যে গাছের তলায় আমরা টাকার থলি পুঁতে রেখেছিলাম সেই গাছ দেখেছে, সেই কেবল বলতে পারবে আমাদের মধ্যে কে চোর। রাজা বলল, আমরা কালই তাহলে গাছের কাছে যাব, তার কাছ থেকে সব শুনে সেখানেই বিচার করব। পাপবোধ তখন তার বাবাকে সব খুলে বলল। তার বাবা সব জানতো যে পাপবোধই ধর্মবোধকে ঠকিয়ে তার পাওনা টাকা সব গায়েব করেছে। পাপবোধের বাবা বলল, আমায় কি করতে হবে? পাপবোধ বলল, তুমি বটগাছের কোটরে বসে থাকবে। রাজা যখন জিজ্ঞেস করবে কে চোর, তখন তুমি বলবে ধর্মবোধ চোর। পরদিন সকালবেলা ধর্মবোধ, পাপবোধ, রাজা ও তার পারিষদরা গাছটার কাছে পৌঁছল। পাপবোধ নিজেই চিৎকার করে জিজ্ঞেস করল, হে বটবৃক্ষ, আমাদের দুজনের মধ্যে কে চোর তা আপনি রাজাকে বলুন। রাজা নিজের হাতে সেই চোরের সাজা দেবেন। রাজাও বললেন, হ্যাঁ, আপনিই বলুন, কারণ আপনিই সব কিছু দেখেছেন নিজের চোখে। পাপবোধের বাবা গাছের কোটর থেকে বলল, ধর্মবোধ চোর। সেই কথা শুনে দর্শকরা তো একেবারে থ। রাজাও হতাশ হয়ে বললেন, ছি ছি ধর্মবোধ, এ কাজ তুমি করতে পারলে? তোমাকে সাজা পেতেই হবে, তোমার মাপ নেই। ধর্মবোধ বলল, রাজামশাই, আপনি আমাকে দয়া করে একটু সময় দিন। তারপর ধর্মবোধ নিজের হাতে কিছু শুকনো কাঠ পাতা জোগাড় করে গাছের কোটরে ঢুকিয়ে আগুন লাগিয়ে দিল। দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা ওপরে উঠতে লাগলো। হঠাৎ কোটর থেকে চিৎকার করতে করতে বেরিয়ে এলো পাপবোধের বাবা। সারা শরীর তার পুড়ে গেছে। সে রাজার কাছে সবকিছু অকপটে বলে দিল। পাপবোধের কুকীর্তি চাপা থাকলো না। রাজা রেগে গিয়ে বললেন, তুমি ধর্মবোধের টাকা চুরি করে তাকেই চোর সাজাতে গিয়েছিলে, তোমাকে আমি ফাঁসির হুকুম দিলাম। মনে রাখবে বন্ধুরা, লোভের পরিণতি কোনোদিনই ভালো হয় না। তাই সবসময় মনে রাখবে, লোভে পড়ে কখনোই অসৎ পথে রোজগার করো না।
অসৎ পথে রোজগার করলে সেই অর্থ কোনোদিনই টিকে থাকে না। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে সৎ পথে থেকে সৎভাবে উপার্জন করে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুখে থেকো। এই শুভকামনা নিয়ে আজকে এখানেই শেষ করছি। বাই।